আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো Shardeum যে নেটওয়ার্ক আছে এটার আপনার হচ্ছে টেস্টনেট 3 লাইভ হয়েছে, অর্থাৎ স্টেজ 3 লাইভ হয়েছে। আমরা অলরেডি স্টেজ 1 স্টেজ 2 কমপ্লিট করেছি, স্টেজ 3 লাইভ হয়েছে। স্টেজ 3 সম্ভবত লাস্ট হবে, এরপরে হয়তো টিজি আসবে, অর্থাৎ মেইন নেট আসবে। তো স্টেজ 3 আমরা কিভাবে কমপ্লিট করব এই ভিডিওতে আমরা দেখব। তো চলুন আমরা শুরু করি। তো যেই মেটামাস্ক ওয়ালেট দিয়ে আপনারা হচ্ছে স্টেজ 1 এবং স্টেজ 2 কমপ্লিট করেছেন সেটা আপনারা কানেক্ট করে নেবেন। আমি মেটামাস্ক দিয়ে কানেক্ট করে নিচ্ছি। দেন এখানে আমরা সুইচ নেটওয়ার্ক করে দিব। তো সুইচ নেটওয়ার্ক হয়ে গিয়েছে। এখানে দেখুন যে 0 Shardeum দেখাচ্ছে। তো আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, এখানে ফসেটে ক্লিক করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাবো যে ফসেট আমরা ক্লেম করতে পারবো ডিসকর্ড যে চ্যানেল আছে এখান থেকে। তো আমরা ডিসকর্ড চ্যানেলটা ওপেন করে নিই এবং এখান থেকে আমি আমার মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিব। দেন এইখানে আমরা হচ্ছে স্ল্যাশ দিব, দিয়ে আমরা এখানে স্ল্যাশ দিলে এই যে ফসেট চলে আসছে, তো আমরা ফসেটে ক্লিক করলাম এবং মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিব, দিয়ে আমরা ইন্টার দিয়ে দিব। তো এখানে দেখেন যে ফান্ড ট্রান্সফার করতেছে কিছুক্ষণের মধ্যেই। তো আমরা ক্যাম্পেইন পেজে চলে আসব। এটা তো আমরা ক্যাম্পেইন পেজে চলে আসে পেজটা একবার রিফ্রেশ দিয়ে দিব। তাহলে এখানে দেখুন যে আমাদের 30টা Shardeum testnet টোকেন তারা পাঠিয়ে দিয়েছে। তো আমরা চলে আসবো লেভেল 1 আমরা আগে ভিউ করে নিব। তো এইখানে আপনার কোনো কিছুই নাই, জাস্ট রেফার করতে হবে। তো আমরা এটা স্কিপ করে দিই, আমরা লেভেল 2-তে চলে আসবো এবং লেভেল 2-তে আপনারা দেখতে পাচ্ছেন যে ফলো Shardeum অন টুইটার। তো আমরা এটাতে ক্লিক করে দিলাম। দেন আমরা এখানে সাইন করে নিব মেটামাস্ক ওয়ালেট দিয়ে। দেন এখানে কানেক্ট টুইটার। তো এইখানে দেখুন যে স্টেপ 1-এ হচ্ছে আমরা টুইটটাতে ক্লিক করে দিব, তাহলে কিন্তু একটা নতুন ট্যাব ওপেন হবে আমাদের এবং আমরা এটা পোস্ট করে দেব। পোস্ট করে দেওয়ার পরে এখানে আমরা ভিউতে ক্লিক করব। করার পরে আমরা এখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে ক্যাম্পেইন পেজে আসে আমরা এখানে পেস্ট করে দিব, দিয়ে আমরা এখানে ভেরিফাই ক্লিক করব। দেন আমাদেরকে এখানে ফলো করতে হবে। তো একটা নতুন ট্যাব ওপেন হবে, আমরা এখানে শার্ডিয়ামকে ফলো করে নেব, অলরেডি ফলো করা আছে, তো আমি এটা কেটে দিচ্ছি। তো এখানে দেখুন যে হচ্ছে একটা টাইম শো করতেছে, এরপরে ভেরিফাই বাটনটি ভিজিবল হবে। তো আমরা ভেরিফাই ক্লিক করে দিব। তো এখানে সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে, তো আমরা অ্যাগেইন করি। তো আমি এটা মিনিমাইজ করে দিলাম। তা আমরা এটা চেষ্টা করব 1-2 মিনিট পরে ভেরিফাই করার, খুব দ্রুত করলে নিবে না। তো আমরা এখন একবার ভেরিফাই ক্লিক করে দেখি। তো এখনো এটা দেখাচ্ছে প্রবলেম।
যাই হোক, সার্ভার জনিত ইস্যু থাকতে পারে, আমরা পরবর্তীতে এটা চেক করে দেখব। আমি এটা কেটে দিচ্ছি। তো 2 নাম্বারটাতে আমরা আসি, এইখানে হচ্ছে রিপোস্ট করতে হবে। তো আমি এখানে রিপোস্ট করে দিলাম। এখানে টাইম, রিপোস্টিং টাইম দেখাচ্ছে। তো আমরা এখন ভেরিফাই ক্লিক করে দিব। তো এটাও আপনার সামথিং রং দেখাচ্ছে, বুঝতেছি না আসলে কি জন্য। তো আমরা পেজটা আরও একবার রিফ্রেশ দিয়ে নেব। তো আমি এখানে ভেরিফাই ক্লিক করে দিলাম, তো সামথিং রংই দেখাচ্ছে। তো আমরা যেই কয়টা হয় সেটা করার চেষ্টা করি। 1 নাম্বারটা আরও একবার ট্রাই করে দেখি, এখানে ফলো দিয়ে দিলাম। তো আমরা এখন ভেরিফাই ক্লিক করে দিয়ে দেখব, তো হচ্ছে না। তো আমরা এখানে আরেকটি আছে ডিসকর্ড, তো আমরা ডিসকর্ডে জয়েন করতে হবে। তো আমি অলরেডি ডিসকর্ডে জয়েন করেই আছি আসলে, তারপরেও আমরা এখানে অ্যাকসেপ্ট ইনভাইটেশন করে দিব, দেন কন্টিনিউ টু ডিসকর্ড। এবং এইখানে আসে আমরা জিএম করে নিব। দেন আমরা ক্যাম্পেইন পেজে আসে ভেরিফাই ক্লিক করব। তো এইখানে Shardeum রোল ক্লেম করতে হবে। তো আমরা একবার দেখি, দেখুন অলরেডি কিন্তু আমার Shardeum রোলটা আছে, তারপরেও এখানে দেখাচ্ছে নিচ্ছে না। তো আমরা এগুলা স্কিপ করে দিই, আমরা লেভেল 3-তে চলে আসবো এবং এইখানে হচ্ছে ভোট দিতে হবে। তো আমরা ক্লিক ফর ভোটে ক্লিক করে দিলাম এবং এখানে দেখুন যে 5টি ভোট আমাদের রিমেনিং আছে। তো এটা আপনার 12 ঘন্টা পর পর চেঞ্জ হয়ে যায়। তো আপনারা প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন এবং ভোটিংগুলা করে নেবেন, ঠিক আছে। আমি ক্লিক করে দিলাম এবং এইখানে কনফার্ম করে দিব ট্রানজেকশনটি, তাহলে আমাদের এই ভোটটি হয়ে যাবে। তো দেখুন 1 নম্বর ভোটটি সাবমিটেড হয়ে গিয়েছে। আমরা 2 নাম্বারটি করে দিই এখন। তো আমরা চাইলে একটাতেই ভোট, সবগুলা ভোট দিতে পারি, কোনো সমস্যা নেই, বা আপনারা চাইলে সবগুলাতেই দিতে পারেন। তা আমি 2 নাম্বারটিতেও ভোট প্রদান করলাম। তো দ্বিতীয়টিও হয়ে গিয়েছে, 3 নাম্বারটি এবার দিয়ে দিই। এখন আমরা 4 নাম্বারটি দিয়ে দিব। তো এই যে ভোটিং যে পার্টটি আছে, এটা কিন্তু বন্ধুরা 12 ঘন্টা অথবা 24 ঘন্টা পর পর নতুন করে আসে। তো আপনারা প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন এবং এইখানে ভোটিংগুলো কমপ্লিট করে নেবেন, অবশ্যই কমপ্লিট করবেন, কারণ এটা আপনারা এখান থেকে আপনারা এক্সপি পয়েন্ট পাবেন। আর যেই টাস্কগুলি বর্তমানে কমপ্লিট হচ্ছে না, অর্থাৎ ভেরিফাই হচ্ছে না, তো আমরা এগুলো চাইলে 2-3 দিন পরেও করতে পারি, কারণ এগুলো অ্যাভেলেবল থাকবে, কিন্তু এগুলো আপনারা মাস্ট বি করে নেবেন। তো দেখুন আমার ভোটিং কিন্তু 0 দেখাচ্ছে, অর্থাৎ আমার ভোটিং শেষ দেয়া। তো আমরা এখানে এখন ভেরিফাই ক্লিক করে দিব। তো দেখুন যে ভোট দেওয়ার পরেও সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে, আসলে বুঝতেছি না কি জন্য। তো আমরা এটা ভেরিফাই পরবর্তীতেও করে নিব, সমস্যা নেই। আমি এটা কেটে দিলাম, আপনারা ভোটিং করে দিবেন, ঠিক আছে। তো আমরা লেভেল 4-এ আসি। লেভেল 4-এ আসার পরে এখানে কুইজ আছে, তো আমরা ক্লিক করে দিলাম, কুইজটা ওপেন করে নিই। এবং এইখানে আপনার হচ্ছে 5টি কুইজ আছে, অর্থাৎ প্রশ্নের অ্যান্সার আমাদেরকে দিতে হবে। তো আমরা এখানে এইটা দিয়ে দেখি। আসলে এখানে আপনার যদি অ্যান্সার রংও হয় সমস্যা নেই, কিন্তু আপনারা কুইজটাতে অবশ্যই অংশগ্রহণ করবেন। আমি এটা কনফার্ম করে দিলাম ট্রানজ্যাকশনটি। তো দেখুন এটা আমাদের হয়ে গিয়েছে। আমরা কন্টিনিউ দিয়ে দ্বিতীয়টিতে প্রবেশ করব। তো দ্বিতীয়টি চলে এসেছে। তো আমি এই যে এইটি সিলেক্ট করে আমি এখানে ট্রান্সফার SSM এ ক্লিক করে দিলাম সাবমিটে, দেন আমরা এটা কনফার্ম করে দিব। তো এটার অ্যান্সারটি এইটি হতো, ঠিক আছে, এটা আমার ভুল হয়েছে। তো এখানে আপনারা ভিডিও দেখেই কারেকশন করে নেবেন। দেখুন এইটি আপনারা দিবেন, ঠিক আছে। তো আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম এবং এইখানে আমি all of the above select করে দিলাম, দেন ট্রান্সফারে ক্লিক করে দিলাম, কনফার্ম। তো এইটির অ্যান্সার আমাদের কারেক্ট হয়েছে। দেন আমি কন্টিনিউ ক্লিক করে দিব। তো এটাও আমরা অল অফ the above করে দিব, দেন সাবমিটে ক্লিক করে দিব, দেন এখানে কনফার্ম। তো এটিও আমাদের কারেক্ট হয়ে গিয়েছে, আমরা কন্টিনিউ ক্লিক করে দিব। তো আমি এখানে 1 নাম্বারটি সিলেক্ট করে দিয়েছি, দেখি অ্যান্সারটি কারেক্ট হয় কিনা। দেন আমরা এটা কনফার্ম করে দিব ট্রানজ্যাকশনটা। তো দেখুন এই অ্যান্সারটিও আমার কারেক্ট হয়ে গিয়েছে, অর্থাৎ শুধু একটা অ্যান্সার আমার ভুল হয়েছে। তো আপনারা ভিডিও দেখে এটা কারেক্ট করে নেবেন। তো এখানেও আমাদের এই কুইজটা কমপ্লিট হয়ে গেল। আমরা ক্যাম্পেইন পেজে আসবো এবং এখানে ভেরিফাই ক্লিক করব। তো এখানে সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে।
তো সমস্যা নেই, আমরা পরবর্তীতে এটা ভেরিফাই ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। আমাদের যে কাজ, ঠিক আছে, টেস্টনেটের, সেটা আমরা কমপ্লিট করে নিব, এটি হচ্ছে আসল কথা। তো আমি এটা কেটে দিচ্ছি। আর এইখানে আপনারা এই যে সাবস্ক্রিপশন টু নিউজ লেটার, এটাতেও সাবস্ক্রাইব করবেন, খুবই সহজ। আর দেখি আমি চেষ্টা করব পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আসার, যাতে এটা সম্পূর্ণ আমরা কমপ্লিট করতে পারি। তো এইবার দেখুন আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো কিছুক্ষণ পরে আমাদেরকে মানে কমপ্লিট করে ওয়েট করার লাগবে, তারপরে আমরা এটা আবার চেষ্টা করলে আধা ঘন্টা এক ঘন্টা পরে হয়ে যাবে। হ্যাঁ, তো টেনশনের কোনো কারণ নাই, আমাদের যে টেস্টনেটটি লাইভ হয়েছে আমরা সবগুলাই কমপ্লিট করে নিব। যেমন এখানে দেখুন যে 2 নাম্বারটি এখন আমি দিয়েছি রিপোস্টিংয়ে, তো রিপোস্টিং আমি কমপ্লিট করেছি। দেখি ভেরিফাই ক্লিক করে দিই, তো দেখুন এবার কিন্তু ভেরিফাইও হয়ে গেল। তো সার্ভার আসলে জ্যাম চলতেছে, সবাই এখানে এখন এটা করতেছে, যার জন্যই আমাদের হচ্ছে এই যে ডিলেই হচ্ছে, অর্থাৎ টাস্কগুলা ভেরিফাই করতে সময় নিচ্ছে সার্ভার। তো আমরা এগুলা সুন্দরভাবে করে ফেলবো। তো আমি এখানে ভেরিফাই ক্লিক করে দিই। তো এখানে Shardeum রোল অলরেডি আছে, তারপরেও দেখেন নিচ্ছে না। তো আমরা এটা পরবর্তীতে ট্রাই করলে হয়ে যাবে। আমি অ্যাগেন জিএম দিলাম, দেখেন এখানে Shardeum রোল আছে, তারপরেও নিচ্ছে না। এটা আসলে সার্ভার জনিত ইস্যু, ঠিক আছে। তো আমরা পরবর্তীতে এখানে ভেরিফাই ক্লিক করলে হয়ে যাবে। যেমন এই দুটা হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে এই যে টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন করতে হবে, তো আমরা এটাতে ক্লিক করে দিলাম। এখন জয়েনে আমরা ক্লিক করে দিব। তো এইখানে আমি হচ্ছে টেলিগ্রাম অ্যাপসটি আমার ওপেন করে নিব। দেখুন ওপেন করে নিলাম। তো নেওয়ার পরে এখানে দেখুন যে শার্ডিয়ানে আমাদেরকে হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেলটিতে যুক্ত হতে হবে। তো আমি অ্যাপসটি ওপেন করে নিয়ে এখানে আমি পেস্ট করে দিলাম। তো এই যে দেখুন Shardeum, ঠিক আছে। তো আমি অলরেডি কিন্তু এখানে এই যে কমিউনিটিতে যুক্ত হয়ে আছে এই গ্রুপটিতে। তো আমি এটা কেটে দিচ্ছি, আমি এখানে ভেরিফাই ক্লিক করব। তো দেখুন এটা ভেরিফাই হয়ে গিয়েছে। তো ডিসকোডও ইনশাল্লাহ ভেরিফাই হয়ে যাবে খানিক পরে, আপনারা ট্রাই করে নেবেন। দেন আমাদের কাছে এইখানে একটা আছে, এখানে 1 নম্বরে যেটা আমাদেরকে করতে হবে, এইটা Shardeum গিটহাবে ভিজিট করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম, তো লিঙ্কটি ওপেন হয়ে গেল। তো আমাদেরকে সর্বপ্রথম গিটহাবে সাইন ইন করে নিতে হবে। তো আমি গিটহাবে সাইন ইন করে নিলাম। নেয়ার পরে এখানে 2 নাম্বার যেটা বলেছে after your star copy GitHub user name, ঠিক আছে। তো আমাদেরকে এইখানে এই যে স্টার থ্রো আপ করতে হবে, ঠিক আছে। এই যে দেখুন আমি স্টার থ্রো আপ করে দিয়েছি। দেওয়ার পরে এইখানে এই যে ইনপুট বক্স আছে, ইনপুট বক্সে আমরা ক্লিক করে দিব।
তো দেওয়ার পরে দেখুন যে অলরেডি কিন্তু আমাদের এই যে গিটহাব হ্যান্ডেলটি এটা যুক্ত হয়ে আছে, অর্থাৎ আমরা এটা পূর্ববর্তী যে ক্যাম্পেইন ছিল হচ্ছে স্টেজ 2-তে আমরা এটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো তারপরেও এইখানে একটা জিনিস বলেছে যে সাবমিটিং করার পর 5 মিনিট পরে আমাদেরকে ভেরিফাই বাটনটিতে ক্লিক করতে হবে। তো আমরা ওয়েট করি 5 মিনিট কেন, 10 মিনিট পরে আমরা চেষ্টা করবো এটা, ঠিক আছে। তো এখন আমরা এখানে ভেরিফাই ক্লিক করে দিব। তো এটাও ভেরিফাই নিচ্ছে না, তো যেই কয়টা আমাদের ভেরিফাই নেয় আমরা সেই কয়টা ভেরিফাই করে দিব। তো এখানে দেখুন নিউজ লেটারে সাবস্ক্রিপশন করতে হবে, তো আমরা এটা ক্লিক করে দিলাম। তো এইখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে সেন্ড ভেরিফিকেশন কোড করবেন, তাহলে হচ্ছে আপনাদের ইমেল বক্সে ইনবক্সে ভেরিফিকেশন কোড তারা ইমেল করে দিবে, সেই কোডটা আমাদেরকে এখানে বসাইতে হবে। তো আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো এইরকম ভেরিফিকেশন আপনার লিঙ্ক আসবে, আমরা এটাতে কনফার্ম ইমেল করে দিব, তাহলে দেখুন ভেরিফাই হয়ে গিয়েছে। তো আমরা ক্যাম্পেইন পেজে চলে আসবো, আসে আমরা ভেরিফাই ক্লিক করে দিলে দেখুন এটা আমাদের ভেরিফাই হয়ে গিয়েছে। তো এখন আমরা যে এখানে 1 নম্বরে ভোট দিলাম, তো এটা আমরা এখন ভেরিফাই ক্লিক করে দেখি, এটাও ভেরিফাই হয়ে গিয়েছে। 2 নম্বরে হচ্ছে এই যে কুইজটা আমরা কমপ্লিট করেছি, এটাতে আমরা ক্লিক করে দিই, এটাও হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ সময় লাগবে, এই সময়টা দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো বাকি থাকলো আমাদের শুধু ডিসকর্ড আর হচ্ছে এটা। তো সময় নিয়ে এটাও চেষ্টা করবেন, 1 ঘন্টা আধা ঘন্টা পর পর ভেরিফাইয়ের জন্য ভেরিফাই হয়ে যাবে। এবং এখান থেকে আপনারা এক্সপিটুকু ক্লেম করে নেবেন, 100 এক্সপি এবং এখানে 150 এক্সপি। তো শার্ডিয়ামের আরও নতুন কোনো আপডেট থাকলে সেটা আমি অবশ্যই ভিডিওর মধ্যে নিয়ে আসবো। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেটাতে যুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন।